আবাস যোজনার উপভোক্তাদের জন্য খুশির খবর, তারা খুব শীঘ্রই তাদের বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্র সরকারের টাকার জন্য তা আর এক মাস অপেক্ষা করবে। কেন্দ্র সরকার যদি টাকা না দেয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এগারো লক্ষ বাড়ি তৈরির জন্য টাকা দিবে পয়লা মে থেকে। আবাস যোজনা নিয়ে বড় ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এগারো লাখ মানুষের বাড়ি নিয়ে বড় ঘোষণা তার। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আবাস যোজনার জন্য বাজেট আমরা বাজেটে আমরা একটা বিধান রেখেছি। আমরা এক মাস কেন্দ্রের তহবিলের জন্য অপেক্ষা করব। যদি তারা না করে তাহলে পয়লা মে থেকে আমরা এগারো লাখ মানুষের বাড়ির জন্য তহবিল প্রকাশ শুরু করব। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এগারো লাখ বাড়ি যারা জেনুইন সত্যি গরিব, অনেক রিভিউ করে একশো সাতান্নটি টিম পাঠিয়ে কেন্দ্রীয় সরকার এগুলিকে জেনুইন কেস বলে ক্লিয়ার করেছিল। তাদের কাছে চিঠিও চলে গিয়েছে, কিন্তু আজ পর্যন্ত সেই টাকা তারা পায়নি। আমরা বাজেটে প্রভিশন রেখেছি, আমরা এক মাস অপেক্ষা করব। তার মধ্যে কেন্দ্রীয় সরকার যদি টাকা ছাড়ে তাহলে ওয়েল অ্যান্ড গুড, আর যদি না ছাড়ে তাহলে পয়লা মে থেকে এই এগারো লাখ বাড়ির টাকা আমরা ছাড়ব। তাছাড়া দুয়ারে সরকারে ও সরাসরি মুখ্যমন্ত্রীও তিন থেকে চার লাখের মতো আবেদনপত্র এসেছে, তাদেরটাও আমরা বিবেচনা করে দেখব।